হ্যাঁ, এটা রোদ উঠছে গো, এই রোদের মধ্যে কি ভাই ঘাস কাটবো? গরমে তার কুলা না, চড়াই তো ঘাস টাস কিছুই নাই। যাই রাতুলে খেতে যাই, হেরা ঘাসটি কেটে নিয়ে গে, তাহলে দেখলে তোর বাঁচাবো না, ধরে দিব আলাই। খেতে তো এই বললাম তাড়াতাড়ি কটা ঘাস কেটে নিয়ে জানা গোগা।
রোদ তো বালাই উঠছে, খেত তো যাই না মেলা দিন ধরে, ঘাসের কি অবস্থা। কি রে, আমার ক্ষেতের ঘাস এই শালায় কাইটা নেয়, তাই তো কই নেই আমার ক্ষেতে ঘাস যাই কোনো। আজকে আর ধরা নাকবো, আজকে ধইরে শালা আজকে ইচ্ছা মতো পেদাম। শালা আমার ক্ষেতের ঘাস কিনার গাল মেরে দিল। শালা ঘাস কাটতেছ, তোর ঘাস দিয়ে আমার গরু রেখেলাম, শালা কাটতে থাক থাক শালা, তুই আইতেছি আমি।
কি বস্তা তাড়াতাড়ি তুলি, শালাই এলে আবার সমস্যা হবো। তাড়াতাড়ি আরো কটা কাটি
শালা পামু শালা, তোর শালা হারাইছি না একেবারে, তোর ঘাস উদ্যা হারাই হাল দিবি।
যাই বস্তায় ভরি। হুম, এই শালা কো কিরে, শালা উনুকে আমি শালা থুলাম মেনু উনি মানতেছি মনের বল নিয়ে আহি শালাটা। তাড়াতাড়ি আর কটা কাইটে নিয়ে আই দিয়ে ভাগমু, শালাই ধরা হইলে এবারে গাইরে হালাবো একবারে।
শালা এইবার হারাম দেখি তুই কিবা করস।
শালা অমনি থাক।
তাই গিয়া ঘাস কাটা পড়া শেষ, দুই দিন খাবো আমার গরু এদিকে। কি কি রে, এই শালা গেল কোনো? এই কেরা? আমি কিন্তু ডরাই না, আমি কিন্তু ডরাই না। কেরা নু? হ্যাঁ লাগো, এই আমি ডরাই না, সাহস তো সামনে কেরা আসত? হ্যাঁ কেরা রে?
কালা মানে
বললে বাবা গো, কেরা কথা কয় দিনে দুপুরে নু, আর বাচ্চা থাকতে জীবনে ঘাস কাটবার আমু না গো।
কে শালা আজকে দিছি না শালারে ডর খেলে, শালার জীবনে যে বাইসা থাকো শালা খেতাবি না, শালা বালাই এসে কাছে যা নতুন কাছে, ঠিক আছে নতুন কাছে আমি ঘাস কাটতে পারবাম, বালাই এসে গাছ নিয়ে শালা নিয়ে আমিও যাই গিয়া বাগি, আমার বালাই এলো। শালার জীবনে খেতাবো না, শালারে উচিত একটা শিক্ষা দিছি, শালা শালার জীবনে খেতাবি না। যাই বালাই এসে গাছ তো আমার কাটা লাগলো না, পরিশ্রম হইলো না, ওর পরিশ্রমের গাছ দিয়ে আমি আমার ঘরে রেখিলাম। যাই শালার আমি তো বেলা পরিশ্রম করে ঘাস কাটি, আমি একটা আইসা শালা আমি গেলাস দিয়ে তুইলা পানি খাই না, শালা শালার ঘাস কাটা দিয়ে আমি আজকে আমার গরু রেখিলাম। যাই গে, ইয়ার পরে বার কারেন্টের ব্যবস্থা করে একটা সিসি ক্যামেরা লাগাই দিমু, দেখমুনি কোন শালায় ঘাস কাটে। যাই গে।